আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশের নিয়ন্ত্রণ যার হাতে, জয়ের পাল্লাও তার দিকেই ঝুঁকে থাকে। কিন্তু সেই আকাশ যদি দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যূহ দিয়ে ঘেরা থাকে, তবে বিশ্বের সেরা যুদ্ধবিমান বা ড্রোনও সেখানে অসহায় হয়ে পড়ে। ইরান ঠিক এই জায়গাতেই তাদের মনোযোগ নিবদ্ধ করেছে, স্বল্প ও মধ্য পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার মাধ্যমে। আর এই প্রচেষ্টারই অন্যতম সফল উদাহরণ হল ইরানের হাতে থাকা র‍্যাপিয়ার ধাঁচের MissileSystem. এই সিস্টেমের মূল জাদু হল এর ক্ষিপ্র গতি এবং নির্ভুল নিশানাবাজি। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে খুব নিচু দিয়ে উড়ে আসা বা লো অল্টিটিউড টার্গেট, যেমন যুদ্ধবিমান, Helicopter, ড্রোন এবং CruiseMissile ধ্বংস করার জন্য। উন্নত অপটিক্যাল_ট্র্যাকিং এবং রাডার গাইডেন্সের সমন্বয়ে এটি চোখের পলকে লক্ষ্যবস্তুকে লক করে আঘাত হানতে সক্ষম। ইরান দীর্ঘকাল ধরে পশ্চিমা নিষেধাজ্ঞার জাতাকলে থেকেও নিজেদের মেধা খাটিয়ে এই পুরনো ব্রিটিশ প্রযুক্তিকে একুশ শতকের উপযোগী করে তুলেছে। বিশ্লেষকদের মতে, ইরান এই Rapier টাইপ সিস্টেমকে নিজস্ব সফটওয়্যার, সেন্সর এবং মোবাইল লঞ্চারের সঙ্গে একীভূত করে একে আরও প্রাণঘাতী ও কার্যকর করে তুলেছে। ফলে এটি এখন আর সাধারণ কোনো প্রতিরক্ষা অস্ত্র নয়, বরং এটি ইরানের আকাশসীমার এক কৌশলগত ও অদৃশ্য ঢাল। এই সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হল ড্রোন মোকাবিলার অসাধারণ ক্ষমতা। আধুনিক যুদ্ধে ড্রোনই এখন সবচেয়ে বড় হুমকি, আর Rapier ধাঁচের মিসাইল নিচু উচ্চতায় দ্রুতগতির টার্গেট ধ্বংস করতে ওস্তাদ। এই কারণেই অনেক সমর বিশ্লেষক মনে করেন, ইরানের এই শর্ট রেঞ্জ AirDefense বা SHORAD সিস্টেম Israel এমনকি আমেরিকার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। কারণ আকাশ প্রতিরক্ষার স্তর যত শক্ত হবে, আকাশে অপারেশন চালানো ততটাই ঝুঁকিপূর্ণ ও জটিল হয়ে পড়বে। Israel দীর্ঘকাল ধরে মধ্যপ্রাচ্যের আকাশে একচ্ছত্র আধিপত্য বজায় রেখে এসেছে, কিন্তু ইরানের মতো শক্তিশালী প্রতিপক্ষ যদি তাদের ঘনবসতিপূর্ণ বা কৌশলগত এলাকায় এমন শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে, তবে ইসরায়েলের বিমান বাহিনীর জন্য তা হবে এক দুঃস্বপ্ন। ঠিক এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে এক নতুন গুঞ্জন ডালপালা মেলছে। শোনা যাচ্ছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei নাকি এই Rapier ধাঁচের AirDefense সিস্টেম বন্ধুরাষ্ট্র উত্তর কোরিয়াকে উপহার হিসেবে পাঠাতে পারেন। যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, কিন্তু ইরান ও উত্তর কোরিয়ার দীর্ঘদিনের গোপন সামরিক সহযোগিতার ইতিহাস এই সম্ভাবনাকে পুরোপুরি উড়িয়ে দেয় না। যদি সত্যিই এই সিস্টেম পিয়ংইয়ংয়ে পৌঁছে যায়, তবে Israel দুই দিক থেকে সাঁড়াশি চাপে পড়বে। একদিকে ইরানের মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান আকাশ প্রতিরক্ষা শক্তি, অন্যদিকে তাদের মিত্র দেশগুলির নতুন সক্ষমতা। এই দ্বিমুখী চাপ তিল আবিবের কৌশলগত নিরাপত্তার হিসেবকে কঠিন থেকে কঠিনতর করে তুলবে।
বিশেষজ্ঞদের মতে, Rapier ধাঁচের সিস্টেমের আসল উদ্দেশ্য যুদ্ধ শুরু করা নয়, বরং যুদ্ধকে নিরুৎসাহিত করা। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা মানেই শত্রুকে স্পষ্ট বার্তা দেওয়া, সহজে আঘাত হানা যাবে না, ঢুকলেই মরতে হবে। সবশেষে বলা যায়, ইরানের এই AirDefense সিস্টেম শুধু একটি মিসাইল ব্যাটারি নয়, এটি একটি রাজনৈতিক বার্তা, একটি কৌশলগত সতর্কতা এবং আঞ্চলিক শক্তির ভারসাম্যের এক গুরুত্বপূর্ণ অংশ। নিচু আকাশে যে অদৃশ্য ঢাল গড়ে উঠছে, সেটাই হয়তো আগামী দিনের যুদ্ধ ফলাফল নির্ধারণ করে দেবে।